সৌদি আরবের লুলু মার্কেট থেকে চাউল কিনেছি, পঁয়তাল্লিশ রিয়ালের চাউল সাতাইশ রিয়াল। রান্না করার পর বোঝা যাবে আসলে চাউলটি কেমন। ইনশাল্লাহ আশা করি ভালো হবে। লুলু মার্কেটে মাছের জন্য গেছি, মাছের অফার দেয় কিনা, বাট ওইখানে কোনো মাছের অফার ছিল না। এটা হচ্ছে নয় রিয়াল ওই পঁচানব্বই হালালা করে এই মাছটি। বাংলাদেশে তিনশো পঞ্চাশ টাকা করে হবে কিলো। দেখতে পাচ্ছেন এটি কি মাছ আমি তাও জানি না। এখানে লেখা আছে স্কার্ট, স্কার্ট স্মল মানে ছোট স্কার্ট। তো আরেকটি মাছ কিনেছি, সেটু একটু দেখাই। এটিও সেম কোয়ালিটির ভিতরে, দেখতে অনেকটা একই এই মাছটিও। তো এটার কিলো নয় রিয়াল পঁচানব্বই হালালা, প্রায় সাড়ে তিনশো টাকার মতো বাংলাদেশি। তো মাছটি এমনি মোটামুটি স্বাদ আছে। লুলু মার্কেটে এটির অফার দিলে তখন চার রিয়াল পাঁচ রিয়াল করে অফার দিয়ে, কিন্তু এখন অফার নাই। মাছের জন্য গিয়েছে, আর তো ফিরে আসবো না, নিয়ে আসলাম দাম বেশি দিয়ে। সৌদিতে আনারসের অনেক দাম বেশি থাকে সব সময়, চোদ্দ রিয়াল আঠারো রিয়াল এরকম দাম থাকে। তো আমি একটা আনারস কিনে নিয়ে আসছি। আনারসগুলো চোদ্দ রিয়াল করে ষোলো রিয়াল করে বিক্রি করে। তো আমি এখন এটা একটা হেভিনেস প্রোগ্রাম আছে লুলুতে, হেভিনেস প্রোগ্রাম ইউজ করার পর পাঁচ রিয়াল ডিসকাউন্ট দিবে আর কি। তো আনারসটা এখানে খাওয়া হয় না আলহামদুলিল্লাহ। এই আনারস।